নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয় প্রতিদিন নিত্যদিন। বন্ধুরা, আজকে আলোচনা করব অনেক গুরুত্বপূর্ণ একটা মেডিসিন নিয়ে। মেডিসিনটা দেখতে পাচ্ছেন আমাদের হাতের মাধ্যমে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখাচ্ছি। এইটা হচ্ছে আপনারা reswas syrup. এটা হলো reswas syrup. এই reswas syrup কিসের জন্য ইউজ করবেন, কি ক্ষেত্রে ব্যবহার করবেন এবং কিভাবে সেবন করলে আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন এই reswas syrup, পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন এই reswas syrup মূলত কী জন্য আপনারা সেবন করবেন বা কী কাজের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। তার আগে বলে কি বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যেসব বন্ধুরা আমাদের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আলোচনা করে থাকি এবং কমন কমন ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আলোচনা করি এবং সাধারণ যে সমস্যা আমরা ভুগছি, নিয়মিত যে সমস্যাগুলো নিয়ে আমরা জর্জরিত আছি, সেসব সমস্যা নিয়ে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিও করা হয়। অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা ফলো করুন। বন্ধুরা, আজকে আলোচনা করব এই reswas syrup নিয়ে। এই reswas syrup মূলত আপনারা কিসের জন্য সেবন করবেন এবং কী কাজের জন্য আপনারা সেবন করতে পারেন। বন্ধুরা, reswas syrup হচ্ছে, এটা হচ্ছে মূলত একটা সুগার ফ্রি সিরাপ। এটা মূলত কফ সিরাপ, একটা ড্রাই কাপ, শুকনো কাপ এবং অ্যালার্জেটিক যে ধরনের কাপ এবং ঠান্ডাজনিত যে ধরনের কাশি, এসব কাশির জন্য কিন্তু আপনারা এই reswas syrup সেবন করতে পারেন। দুর্দান্ত রেজাল্ট পাবেন এই reswas syrup সেবন করার ফলে। অনেক সিরাপ আপনারা বাজার থেকে কিনে খান, অনেক ডাক্তার দেখে অনেক ধরনের সিরাপ ব্যবহার করেন বা অনেক মেডিসিন দোকান থেকে আপনারা অনেক সিরাপ কিনে নিয়ে আসেন, কিন্তু সঠিক রেজাল্ট পান না বা সঠিকভাবে সেবন করেন না বলে অনেকেই আছে যে সঠিক কাজটা পান না, গলা খুসখুসে একটা ভাব থেকে যায়। কিন্তু ওই মেডিসিন কিনে নিয়ে আসেন, নিজে দোকান থেকে কিনে নিয়ে আসেন, কিন্তু ওইসব সিরাপে কিন্তু অনেকেরই কাজ হয় না বা কাজ হতে চায় না। আজকে এই ভিডিওর মাধ্যমে বলছি reswas syrup, এই reswas syrup আপনারা একবার সেবন করুন। যাদের দীর্ঘ দীর্ঘদিন কাশি হচ্ছে এবং ঠান্ডাজনিত জ্বর হওয়ার পরে যে ঠান্ডা লেগে যে কাশি হচ্ছে, গলা একটা খুসখুসে ভাব লেগে আছে, তাদের জন্য বলবো এই মেডিসিনটা অবশ্যই আপনারা সেবন করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন এবং তিন দিনে মোটামুটি আপনাদের কাশি সেরে যাবে। যাদের দীর্ঘদিন ধরে কাশি হচ্ছে বা ঠান্ডায় গলা খুসখুস করছে, তিন দিনে মোটামুটি আপনারা রেজাল্ট পেয়ে যাবেন এই reswas syrup সেবন করার পরে। এইটার মধ্যে আপনারা কোন কোম্পানি করে থাকে একবার আপনারা বলে দিই, এটা হচ্ছে dr Reddy ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আপনারা যখনই কিনবেন dr Reddy দেখে কিনবেন, কারণ রেড্ডি কোম্পানি একটা অনেক বড় একটা কোম্পানির প্রোডাক্ট আছে এটা। এই reswas syrup একটা সিরাপের মধ্যে একশো এম এল সিরাপ পেয়ে যাবেন একটা কন্টেনারের মধ্যে। এটার কি প্রাইস আছে একবার বলে দিই। এটার প্রাইস হচ্ছে একশো একত্রিশ টাকা পঁচিশ পয়সা দাম আছে, একটু কস্টলি কিন্তু দুর্দান্ত একটা রেজাল্ট পাবেন এই সিরাপটা আপনারা সেবন করার ফলে। এবার বলে দিই কি এক্সপায়ার ডেট আছে। এটা হচ্ছে অক্টোবর দু হাজার পঁচিশ অব্দি এক্সপায়ার ডেট আছে। যে কোনো মেডিসিন যখন আপনারা কিনবেন অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন, কারণ এক্সপায়ার ডেট কিন্তু যে কোনো মেডিসিনের ক্ষেত্রে একটা অনেক গুরুত্ব বহন করে।
বন্ধুরা, বলে দিলাম এই reswas সম্পর্কে আজকে আলোচনা করলাম। এই reswas সিরাপটা মূলত এই কাশির জন্য আপনারা ব্যবহার করতে পারেন। দীর্ঘদিন ধরে কাশির জন্য আপনারা ভুগছেন, তাদের ক্ষেত্রে আপনারা এটা reswas সিরাপটা সেবন করতে পারেন। এবার বলি কি dose মেনে আপনারা এই reswas সিরাপটা সেবন করবেন। অনলি ফর পাঁচ বছর বয়স থেকে যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে থেকে আপনারা এই reswas সিরাপটা সেবন করতে পারেন। পাঁচ বছর ঊর্ধ্বে যাদের বয়স আছে, পাঁচ থেকে দশ বছর বয়স যাদের আছে তাদের ক্ষেত্রে আপনারা আড়াই এম এল করে ডেলি তিনবার সেবন করবেন, টু পয়েন্ট ফাইভ মিলি করে ডেলি তিনবার সেবন করবেন। আর দশ বছর থেকে পনেরো বছর যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা ফাইভ এম এল করে ডেলি তিনবার সেবন করবেন। পনেরো বছর ঊর্ধ্বে যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা মোটামুটি দশ এম এল করে ডেলি তিনবার সেবন করবেন। এই dose মেনটেন করে আপনারা সেবন করুন, গোটা একটা সিরাপ সেবন করুন, দুর্দান্ত রেজাল্ট পেয়ে যাবেন। যাদের কাশি এবং খুসখুসে কাশি হচ্ছে, গলা বসে আছে, তাদের জন্য আপনারা এই reswas সিরাপটা সেবন করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এই সিরাপটা ব্যবহার করার জন্য আমরা বলবো অবশ্যই আপনারা এটা ট্রাই করতে পারেন, অথবা যে কোনো ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আপনারাও এটা সেবন করতে পারেন। যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।